আমি ব্যবসা করতে চাই ভাইয়া, আর কিছু চাই না। আপনারা যদি আমার দিকে সহযোগিতা করেন আমি ব্যবসা করে খাতি চাই, আর এই লাইনে যেতে চাই না ভাইয়া।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি তো এই হুইল গাড়িতে চলতেছেন, পাওয়ার এই অবস্থা, এইটা কেমনে হইলো?
হ্যাঁ বলেন। ছোটবেলায় প্রতিবন্ধী।
না ছোটবেলা থেকে আপনি এই অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন, এই ভাই ছোটবেলা থেকেই প্রতিবন্ধী, তার দুটা পাও নাই।
খায় চিনতে খায়।
চিন্তা খান।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধীর কার্ড আছে আমার।
ভাইজান, আপনি কি প্রতিবন্ধী কাট করছেন? যাক আলহামদুলিল্লাহ, এই একটা ভালো কাজ আপনার ওয়ার্ডের কাউন্সিলর হোক আর চেয়ারম্যান হোক করেছে। দেখুন দর্শক, ভাইজান বিয়ে শাদী করছেন?
হ্যাঁ করছি।
বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মাশাআল্লাহ, তারা কত বড়?
একটু একজন
চার পাঁচ বছর বয়স। তো ভাইজান, এই রোদের ভিতরে আপনি যে হুইল চেয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আপনার সাথেও তো কেউ নাই, একটা ছাতি বেঁধে নিতে পারেন না?
না,
হুম, একটা ছাতি বাঁধার জন্য আপনি একটা লাঠিতে যদি ছাতি একটা বাঁধে নেন তাহলে কি চলতে পুড়ে চলে যায় না?
উড়ে চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
এই রোদের ভিতরে যে কষ্ট করতেছেন, কয় টাকা পান পার ডে?
তবে পার ডে ছয়শো পাঁচশো এরকম
মোটামুটি তাতে সংসার চলে যাচ্ছে,
কোন রকম দিন না দিন আনতে দিন খায়।
দিনান্তের দিন মোটামুটি চলে যাচ্ছে। মা বাবা আছে?
হ্যাঁ আছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা পাঁচ ভাই এক বোন, ভাই সাইডটা আলাদা, বাপ মানে আমি আছি।
আপনি থাকেন কোথায়?
আমি দৌলতপুর দিয়ানা উত্তরপাড়া মাঠের কোনায়।
দৌলতপুর দেয়ানা উত্তরপাড়া মাঠের কোনায়।
উত্তরপাড়া মাঠের কোনায়। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম নাসির।
দর্শক, আমি আসলে যে কারণে ভিডিওটা বানাচ্ছি, দেখেন আপনার আমার তো পাও আছে, আপনার আমার হাত আছে, আমরা যে কোনো একটা কাজকর্ম করে খাইতে পারি। এই ভাইটার দুইটা পাও নাই, বউ বাচ্চা মা বাপ সবারই নিয়ে থাকে। দৌলতপুর দেয়ানা উত্তরপাড়া মাঠের পাশে ভাইয়ের নাম দিছি। যদি কোনো ভাই এই ভাইকে একটা ছোট্ট একটা ব্যবসা ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে হয়তো ভাইটা উপকার হবে। আমার কাছে সেরকম সাধ্য নাই যে আমি ভাইটারে সেই হেল্পটা করব। তাই সমাজের বিত্তবান সকল বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, ব্যবসায়িক সকল মানুষের কাছে আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিই, যাতে এই ভাইটা ছোট্ট একটা ব্যবসার কোনো প্রতিষ্ঠান গড়তে পারে কারো মাধ্যম দিয়ে। ভাই, আপনি কি চান কোনো ব্যবসা করতে?
হ্যাঁ আমি চাই, আমি ব্যবসা করতে চাই ভাইয়া, আর কিছু চাই না।
তাহলে বলেন কিছু।
আপনারা যদি আমার দিকে সহযোগিতা করেন আমি ব্যবসা করে খাতি চাই, আর এই লাইনে যেতে চাই না ভাইয়া।
দর্শক, ভাইয়ের মুখ থেকে তো শুনলেন, ভাই আমার পক্ষ থেকে এই টাকাটা রাখেন।
ভাই আসুন না, আমরা সবাই মিলে চেষ্টা করি এই এই প্রতিবন্ধী ভাইটা একটা ছোট্ট একটা ব্যবসার মাধ্যমে সে যাতে চলতে পারে বউ বাচ্চা নিয়ে করে দোকান, তাহলে হয়তো ভাইটা উপকার হবে। এই আশায় আমি ভিডিওটা বানাইছি। সবাই ভালো থাকেন, সবাই দোয়া করেন ভাইটার জন্য, যেন আল্লাহ তাআলা আপনি দিতে নাও পারেন, আপনি শেয়ার করে দেন, তার মাধ্যম দিয়ে হয়তো পাইতে পারে ভাই একটা ব্যবসা প্রতিষ্ঠান। এই রোদে রোদে তার হয়তো আর ঘুরতে হবে না, এই আশাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।